অটিজম কি জেনেটিক? আজ সেই নিয়ে কথা বলবো। নমস্কার, আমি ডক্টর দীপ্তাংশু দাস। আমি একজন পেডিয়াট্রিক নিউরোলজিস্ট এবং বহু বছর ধরে অটিজম এবং বাকি নিউরো ডেভেলপমেন্টাল চ্যালেঞ্জেস নিয়ে কাজ করছি। বহু প্যারেন্টস আমাদের কাছে আসেন এই ধরনের চ্যালেঞ্জেস নিয়ে এবং আজ যে আলোচনাটা করছি সেই প্রশ্ন করেন। ইনফ্যাক্ট তারা দেখেছেন বহু জায়গায় জেনেটিক টেস্ট করা হতে, অনেক জায়গায় তারা পড়েছেন যে জেনেটিক ফ্যাক্টরস ইনভলভ থাকে, কিন্তু ব্যাপারটা কি আসুন বুঝে নেওয়া যাক। এবং একদম শেষ পর্যন্ত থাকলে আপনি বাড়তি কতগুলো টিপস পাবেন। আচ্ছা, জেনেটিক ব্যাপারটা কি আগে বুঝতে হবে। দেখুন, আমরা মানুষ কোষ দিয়ে তৈরি, সেলস। এই সেলসের মধ্যে প্রত্যেকটা সেলসের মধ্যে জেনেটিক ম্যাটেরিয়াল রয়েছে। তাহলে আমরা কিভাবে ডেভেলপ করব তার মধ্যে প্রত্যেকটা ডিটেল অ্যাকচুয়ালি জেনেটিক্সে থাকার কথা। কিন্তু জেনেটিক্স আর প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে যে এক্সপ্রেশন, এই দুটো কতটা রিলেটেড, কতটা আলাদা, একটু বুঝে নেওয়া যাক। আসুন এই বিষয়ে একটা গল্প শোনা যাক। নাইনটিন সিক্সটিজ একজন সেল বায়োলজিস্ট যে বিভিন্ন কোষ নিয়ে কাজ করে, উনি একটা কালচার মিডিয়াম, মানে একটা নিউট্রিয়েন্ট রিচ একটা লিকুইড যার মধ্যে সেলস খুব সহজে বাড়তে পারে। তো উনি কি করলেন, একটা পার্টিকুলার সেলকে নিয়ে নিউট্রিয়েন্ট রিচ এই মিডিয়ামে রেখে দিলেন এবং সেটাকে কালচার করতে লাগলেন। কালচার করা মানে হচ্ছে যে ওই সেল থেকে অনেকগুলো আরও সেলস তৈরি করা। তো দেখতে দেখতে এই একটা সেল থেকে দশটা সেল, দশটা থেকে একশোটা সেল, একশোটা থেকে হাজার সেল, এরকমভাবে তিরিশ হাজার সেল উনি তৈরি করলেন। এবার উনি ওই তিরিশ হাজার সেলকে একটা জায়গায় তিনটে আলাদা ওরকম মিডিয়ামে ভাগ করে দিলেন। সেলগুলো কিন্তু একই অরিজিন থেকে এসেছে, তার মানে তার জেনেটিক মেটেরিয়াল এক। এবার উনি একটা কাজ করলেন, এই যে তিনটে আলাদা ডিশ, এই তিনটে আলাদা ডিশে উনি তিনটে আলাদা গ্রোথ ফ্যাক্টর অ্যাড করলেন, আলাদা এনভায়রনমেন্ট তৈরি করলেন, যেখানে এনভায়রনমেন্টের মধ্যে একটা করে ফ্যাক্টর আলাদা। এবং দেখা গেল যে একটি পেট্রি ডিশ থেকে যে সেলগুলো বেরোলো সেগুলো হচ্ছে বোন সেলস, মানে হাড়ের সেল। একটি হলো যেটা থেকে মাসেল সেলস তৈরি হয়েছে এবং আরেকটা থেকে আরেক ধরনের সেল তৈরি হলো। উনি কি করেছেন, জেনেটিক্স পাল্টে দিয়েছেন? উত্তর হচ্ছে না। উনি এনভায়রনমেন্টাল একটা করে ফ্যাক্টরস পাল্টেছেন এবং আউটকাম পাল্টে গেছে।
এই যে ব্রাঞ্চ অফ স্টাডি, এটাকে বলে এপিজেনেটিক্স। জেনেটিক্স নয়, এপিজেনেটিক্স। জেনেটিক্স জেনেটিক মেটেরিয়ালের স্টাডি করে, কিন্তু এনভায়রনমেন্ট আর জিনের যে কোরিলেশন, কিভাবে সেটা মিলে এক্সপ্রেশন পাল্টে যায়, এই জায়গাটা হচ্ছে এপিজেনেটিক্স। এবং এই এপিজেনেটিক্স খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাসপেক্ট, জেনেটিক্সের থেকেও বেশি গুরুত্বপূর্ণ। অটিজমে জেনেটিক্স নয়, এপিজেনেটিক্সের রোল অনেক বেশি। সুতরাং প্রশ্নটা এটা নয় যে অটিজম জেনেটিক কিনা, প্রশ্নটা অটিজম এপিজেনেটিক কিনা। এবং এপিজেনেটিক অটিজম শুধু না, সব কিছু। তাহলে আপনি যা করছেন, আপনার জিনের এক্সপ্রেশন ডিটারমিন করছে আপনার চারিদিক থেকে যে স্টিমুলাস আসছে। তাহলে আমরা যদি ওই স্টিমুলাস পাল্টে দিতে পারি, আমরা আউটকাম পাল্টে দিতে পারি, এটা বুঝতে হবে। এবং সেখানে যাদের অটিজম রয়েছে, তার মানে তাদের এনভায়রনমেন্টে কিছু একটা ফ্যাক্টর এক্সেস হচ্ছে বা কিছু একটা ফ্যাক্টর মিসিং হচ্ছে, যেটা গিয়ে এই জিন এক্সপ্রেশনটা এইভাবে ট্রিগার করছে। দেখা গেছে যে অটিজমে দুটি আলাদা ভাই, যাদের জেনেটিক্স এক, যারা টুইন, আইডেন্টিক্যাল টুইন, এদের আলাদা এনভায়রনমেন্টে রাখা হলো এবং এরা আলাদাভাবে এক্সপ্রেস করলো। দেখা গেল একজন অটিস্টিক হলো, একজন অটিস্টিক হলো না। এটা বাস্তবেই দেখা গেছে। সুতরাং তাহলে কি ফ্যাক্টর পাল্টালো? জেনেটিক্স? উত্তর হচ্ছে না। কি পাল্টালো? এনভায়রনমেন্ট। এবং এই এনভায়রনমেন্টে মা বাবা তাদের একটা মেজর রোল রয়েছে। এবং মা বাবা যদি না জানে এনভায়রনমেন্টের মধ্যে কোন কোন ফ্যাক্টর সে কিভাবে ফেভারেবলি পাল্টাবে, সে কিন্তু আউটপুট দিতে পারবে না। সুতরাং মা বাবা যদি চায় এই অটিজমের সিচুয়েশন পাল্টাতে পারে। তার মানে আপনি যদি আপনার সন্তানের অটিজম নিয়ে চিন্তিত হন এবং সেখান থেকে কিভাবে বেরোবেন ভাবেন, তার চাবিকাঠি কিন্তু আপনার কাছে, তার চাবিকাঠি জেনেটিক্সে নয়। জেনেটিক্সের তাহলে কি কোনো রোল নেই? উত্তর হচ্ছে অবশ্যই আছে। আমরা যা, আমার যা পোটেনশিয়াল, আমার পোটেনশিয়ালটা রোল প্লে করবে, কিন্তু আমার পোটেনশিয়ালটা একমাত্র ফ্যাক্টর নয়, আরো অনেকগুলো ফ্যাক্টর রয়েছে। এবং যতক্ষণ না আমরা পোটেনশিয়ালকে ঠিকমতো কালচার করব, ওটা কিন্তু বেরিয়ে আসবে না। তাহলে ওই পোটেনশিয়ালকে নার্চার করতে হবে এবং নার্চার করায় এনভায়রনমেন্টের রোল চলে আসছে। সুতরাং আপনি যদি একজন প্যারেন্ট হন, সেখানে কিন্তু আপনার মেজর রোল আসছে এই পুরো সিচুয়েশন পাল্টানোয়। জেনেটিক্স বলতে আমরা বুঝি জিনিসটা সেট ইন স্টোন, পাল্টানো যাবে না। প্রত্যেকটা কোষে গিয়ে কি জেনেটিক মেটেরিয়াল পাল্টানো সম্ভব? এটা তো সম্ভব না। সুতরাং আমরা ভাবি যে জেনেটিক্সটা হলে আলটিমেটলি আমরা যে ভয়টা পাচ্ছি, ওই ভয়টা আসল।
কিন্তু ভয় পেয়ে কি করবেন? সলিউশন খুঁজতে হবে। যদি সলিউশন খুঁজতে হয় তাহলে ওই ভয়টা মন থেকে সরাতে হবে। যদি মন থেকে এটা সরাতে চান, ভুলে যান অটিজম জেনেটিক কিনা। তাতে জেনেটিক ফ্যাক্টরস আছে? উত্তর হচ্ছে হ্যাঁ আছে। জিন্স কোরিলেটেড হয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ কোরিলেটেড হয়েছে। দেখা যাচ্ছে যে আমরা যখন যারা এফেক্টেড, খেয়াল করুন, যারা এফেক্টেড যারা আনএফেক্টেড, দুটোর মধ্যে অটিজম আর অটিজম না, এটা ডিফারেন্স না, অটিজম এক্সপ্রেশনের ডিফারেন্স। তাহলে এমন অনেকে থাকতে পারে যাদের মধ্যে একই জিন রয়েছে কিন্তু এক্সপ্রেস করেনি। এবং যখন আমরা যাদের এফেক্টেড তাদের স্টাডি করছি, দেখতে পাচ্ছি যে টোয়েন্টি পার্সেন্ট লোকের জেনেটিক কিছু কমনালিটি পাওয়া যাচ্ছে। কিন্তু জাস্ট বুঝুন, সেটা টোয়েন্টি পার্সেন্ট লোকের ক্ষেত্রে কিছু কমনালিটি, সব কমনালিটি নয়, এর কিছু আছে ওর কিছু আছে, এরকম একটা একটা বাস্কেট সেটা পাওয়া যাচ্ছে। এবার সেটা থাকলেই কি হয়ে যায়? তাহলে আমি যদি বলি যে ওপাড়ায় থাকলেই সব চোর, কথাটা ভুল কথা। কিন্তু যেটা চোরেদের পাড়া, ওখানে কেউ যদি বড় হয়, সেখানে তার মেন্টাল যে বিল্ড তৈরি হচ্ছে অটোমেটিক্যালি একটা চোর হিসেবে হতে পারে। এই ব্যক্তিকেই যদি তুলে এনে আমি কোনো কিছু না জানিয়ে একদম শুরুতে অন্য একটা এনভায়রনমেন্টে রাখি, যেটা সাধু পাড়া, সেখানে কিন্তু সে সাধু হিসেবেই গ্রো করবে, কারণ সে জানতেও পারবে না যে তার এনভায়রনমেন্ট তাকে কিভাবে এফেক্ট করছে। তাহলে জেনেটিক্স ফ্যাক্টর, উত্তর হচ্ছে হ্যাঁ ফ্যাক্টর। নিউরোলজি ফ্যাক্টর, হ্যাঁ ফ্যাক্টর। নার্ভ যে ওয়ারিংটা হচ্ছে ফ্যাক্টর, উত্তর হচ্ছে হ্যাঁ ফ্যাক্টর। কিন্তু এই ফ্যাক্টরের থেকে অনেক বড় ফ্যাক্টর হচ্ছে যে আপনারা এনভায়রনমেন্টে কি কি ফ্যাক্টরস তার জন্য রাখছেন। সুতরাং মাইক্রো অ্যারে বা হোল এক্সোম বা এরকম অনেকগুলো টার্মস আপনারা পাবেন যেগুলো জেনেটিক টেস্টের নাম, যেগুলো করা হয়ে থাকে। কেউ যদি করেন আমার আপত্তি নেই, তাতে কিছু জিনিস জানা যাবে, উত্তর হচ্ছে হ্যাঁ। সেগুলো গুরুত্বপূর্ণ হয়তো, কিন্তু আমি কিন্তু দেখব আউটকামের সাপেক্ষে। তাহলে আমি যদি একটা বাচ্চাকে আউটকাম দিতে চাই, তাহলে আমি কিভাবে প্ল্যান করব? আমার এই জেনেটিক ফ্যাক্টরটা কখন কাজে লাগবে? ভাবুন দুজন মা বাবা নিজের বাচ্চাকে নিয়ে অলরেডি এফেক্টেড, সেই জন্য দুশ্চিন্তায় তারা আরেকটা বাচ্চা নিতে চাইছেন এবং তখন বুঝতে চান তাদের জেনেটিক্স কতটা রোল প্লে করবে, তখন তারা জেনেটিক টেস্টিংয়ে যাবেন। কিন্তু মজার কথা হচ্ছে অটিজমে জেনেটিক্সের আরেকটা আঙ্গিক আছে, ডিনোভো মিউটেশন বলে একটা গল্প আছে, যেখানে মা এবং বাচ্চার যা জেনেটিক্স এর থেকে আলাদা জেনেটিক্স তৈরি হয় এবং এই ছোট ছোট যে চেঞ্জগুলো, এই চেঞ্জগুলো নতুন করে তৈরি হয়, যেটা আগে ছিল না। যখন এই ডিনোভো চেঞ্জেস হচ্ছে তখন দেখা যাচ্ছে যে এই বাচ্চাটার হয়তো অটিজম রয়েছে, কিন্তু এই যে ডিনোভো মিউটেশনটা দেখুন, একই ডিনোভো মিউটেশন কিন্তু অনেকের মধ্যে হচ্ছে, সেখানেও কিন্তু সবার যে এটা হচ্ছে এমন না। সুতরাং আপনি যে স্ট্রং কোরিলেশন আনবেন এটার কিন্তু উপায় নেই। এবং আপনি যে মা বাবা এফেক্টেড বা এফেক্টেড না, টিপিক্যালি এফেক্টেড কথাটা এখানে অ্যাপ্লিকেবল না, আপনাকে বোঝানোর জন্য বলছি, যদি হয় সেখানে ওই ফ্যাক্টরটাই ডিটারমিন করছে এরকমও না। সুতরাং এই জেনেটিক ফ্যাক্টরটা অত সহজ নয়, কিন্তু এটা রোল প্লে করছে। এনভায়রনমেন্ট তার থেকে বেশি রোল প্লে করছে এবং এনভায়রনমেন্ট শেপ আপনি করতে পারেন। যদি আমি পার্টিকুলার এনভায়রনমেন্ট আপনার বাচ্চার জন্য যখন আপনি কনসার্ন, আপনি শেপ করতে চান, সেখানে কিন্তু আপনি কিভাবে ভাবছেন, আপনি কি করছেন, কিভাবে করছেন, সবগুলো রোল প্লে করে যায়। আমরা এনভায়রনমেন্টাল ফ্যাক্টরসের মধ্যে টিপিক্যালি বাইরের খাবার, হ্যান ত্যান এইগুলো ভাবি, কিন্তু আমরা কি করছি, কি ভাবছি, কিভাবে তার সাথে রেসপন্ড করছি, কতটা তার সাথে কথা বলছি, সব রোল প্লে করে। সুতরাং আমরা যদি সেগুলোকে ফ্যাক্টর না করি, আমরা কিন্তু প্রপার রেজাল্টস দিতে পারবো না। যদি জানতে চান কিভাবে এগুলো করা যায়, কিভাবে আপনি রোল প্লে করতে পারেন, সেটার জন্য আলাদা ডিসকাশন রয়েছে এবং সেটা কিন্তু বড় ডিসকাশন, এই ভিডিও স্কোপে সেটা ফিট ইন করা যাবে না। এবং আমাদের একটা মাস্টার ক্লাস রয়েছে যেখানে এই বিষয়ে আপনি জানতে পারবেন। সুতরাং আমি আপনাকে রিকোয়েস্ট করব, যদি আপনি ইন্টারেস্টেড থাকেন, নিচে ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে, আপনি সেটা ক্লিক করে আমাদের মাস্টার ক্লাস জয়েন করার ব্যবস্থা করতে পারেন। যদি চান আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাকে সাহায্য করার জন্য। আজকের জন্য এটুকুই, নমস্কার।